হাজার টাকার চুল কোটি টাকায় বিক্রি হয়। এই চুল আসলে কোথায় যায় আর এই চুল কিভাবে সংগ্রহ করে? আর এই যে একজন চাচা দেখতে পারতেছেন, উনি আসলে আদি যুগের যে লেস ফিতার ব্যবসা ছিল সেটাই করেন। আর আমার হাতে যে চুলগুলা দেখতে পারতেছেন, এই চুলগুলা সে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে সংগ্রহ করে। তো চাচার সাথে সরাসরি কথা বলো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো
এই যে চাচা, এই যে আদি যুগের যে লেস ফিতার ব্যবসা আপনি করতেছেন, বর্তমান সময়ে 2024 সালে এসে এই ব্যবসা আপনার চলে?
চলে, আমার নিজের আন্দাজে চলতেছে। আমার ফ্যামিলি সবাই চাকরিজীবী, ব্যবসায়ী।
মানে ফ্যামিলি সবাই চাকরিজীবী ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবসা করি।
মানে আপনি এই যে এই লেস ফিতার ব্যবসা করতেছেন, কত বছর ধরে এই ব্যবসা করেন?
একের সর্বনিম্ন ধরেন আমরা 28 বছর কাটাই দিছি।
এই লেস ফিতার ব্যবসা 28 বছর, মানে তাহলে তো আপনি দেখা গেছে ছোটো খাল থেকে মনে হয় ব্যবসা করেন।
হ্যাঁ জি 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 জি, আমি ছোটোকালের থেকে। জি জি।
আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন ধরেন ওই 50-এর উপরে, নাহলে 50-এর নিচে।
আচ্ছা 50। তারপরে মানে আপনি ধরতে গেলে ছোটো কাল থেকে এই চাচাই ব্যবসা করেন। আচ্ছা চাচা, এই যে আপনারা চুলগুলা নেন বা এই যে লেস ফিতাগুলো বিক্রি করেন, এটা মানে কিভাবে বিক্রি করেন?
জি জি জি।
টাকা দিয়ে নেন না চুল দিয়ে নেন?
মনে হয় টাকা দেওয়া নেই, আবার এই যে জিনিসের সাথে জিনিস দিয়ে মানে মানে শোধ করি, আবার টাকা অর্ধেক দিলো এরকম দিয়ে মানে সবার কাছ থেকে নেই, কম বেশি যেটা হয় জমা করে নিয়ে পরে আবার একসাথে বিক্রি করি।
হ্যাঁ, একসাথে বিক্রি। আচ্ছা, এই যে গ্রামে গঞ্জে ঘুরে এই যে মহিলাদের এই চুলগুলা সংগ্রহ করেন, এই চুলগুলো আপনি মানে কত টাকা কেজিতে কিনেন আর কত টাকা কেজিতে বিক্রি করেন?
উপরে হাইস আপনার 10,000, নিচে ধরেন আপনার 8,000, 9,000, এখন 10,000।
আপনি কিনেন কত করে?
এখন আমি 10,000 করে কিনি,
আপনি 10,000 করে কিনেন, বিক্রি করেন কত?
11-12
11-12। মানে আপনি হচ্ছে প্রতি কেজিতে হয়তো বা 1000 বা 2000 টাকা লাভ করেন, এরকম
এরকম আর কি আসে।
এরকম আসে।
জি জি।
আচ্ছা, এই চুলগুলো আসলে এই যে 12,000 টাকা কেজিতে চুলগুলা বিক্রি হয়, এই চুলগুলা দিয়ে এই যে যাদের মাথায় টাক বা চুল পড়ে গেছে তাদের জন্য আর্টিফিশিয়াল কিছু ক্যাপ তৈরি করা হয় বা চুল বানানো হয়। এই যে এই চুলগুলা কোটি টাকায় বিক্রি হয়, এই হাজার টাকার চুল কোটি টাকায় বিক্রি হচ্ছে বিদেশের বাহিরে, মানে সারা বিশ্বে বিক্রি হচ্ছে। তো এই চুলগুলা আপনি মহিলাদের দিয়ে সংগ্রহ করেন, আপনার এই যে এখানে যে এই আদি যুগের লেস ফিতা বিক্রি করতেছেন, আপনি তো অন্য ব্যবসা করতে পারেন চাইলে, এখনও কেন এই ব্যবসা পড়ে আছেন?
মানে অন্য করতেছি, মানে ওই আগে করে আগের মতন একটা শখ আছে, ইচ্ছা আছে তো মানে এটা করতেছি। আর মনে করে যে আমি আমি নিজে গরিব মানুষ, পয়সা করে খুব আর্থিক অবস্থা খুব কম, মানে আগের মতন এটাই আমি মানে টাকটুক করে মানে করে মানে ধরে আসছি, এই ধরে আসছি।
মানে কোনো রকম ধইরা আছেন, মানে সংসার কোনো রকম চলতেছে।
জি জি, চলতেছে। জি জি
আচ্ছা, আমরা জানতাম যে আদি যুগে আসলে গ্রামে গঞ্জে ডাকতো যে লেসপিতা লেসপিতা, এখন আর ওই ডাকটা শোনা যায় না।
জি।
আপনারা কি এখন আর ওই ডাকটা ডাকেন না নাকি যে আপনারা গেলেই ওই যে মানে মহিলারা ডাক দেয় যে চাচা এদিকে আসেন এরকম, নাকি ডাক দেন?
হ্যাঁ, যে আগে ওই আধে খেলের মতন ডাকি ওরকম।
আচ্ছা, একটু কেমনে ডাক দেন আমাদের একটু শোনাইবেন?
ওই যে বলি এই লেসপিতা হরেক মাল, আগে তো চুরিমালা বলতাম আর কি, ঠিক আছে, এই চুরিমালা
হ্যাঁ, আগে যেমনে বলতেন অমনি একটু পুরোটা বলেন যে কেমনে ডাকতেন।
না, আগে যেরকম যেমন করলাম এই চুরিমালা, মানে চুরিমালা বলতাম, সেটা আর বলি না তো এখন।
না না, একটু ওইভাবে ডাকেন যে যেভাবে ডাইকে যাইতেন আপনি আগে।
মানে ওই আগে ডাইকে বলতাম এই চুরিমালা চুরিমালা কিনে নেবে, চুরিমালা চুরিমালা, এরকম করে মানে কাস্টমার আসতো আর কি।
এই চুরিমালা লেস ফিতা এইভাবে বিক্রি করতেন?
আইসব বেচা বিক্রি হ্যাঁ লেসপিতা বিক্রি করতাম। এখন তো মানে এখন বলে লেসপিতা হরেক মাল, হরেক মাল এই কথা করে ডাইকে মানে বেচা বিক্রি করি
এই লেস ফিতা হরেক মাল। আচ্ছা, এখন মানে ক্রেতা কেমন পান? এই যে ঘুরেন বাজারে বাজারে বা গ্রামে গঞ্জে ঘুরেন, এই যে এটা তো শহর এলাকা, মোটামুটি গ্রাম, তো এখন ক্রেতা কেমন?
না। এখন তো আপনার বললাম তো যে এখন বেচা বিক্রি নাই, বেতন হইলে 15 দিন আছে আর 15 দিন নাই, মানে স্বাভাবিক।
মানে বেতনের ঢাকা শহরে বেতনের 15 দিন আছে আর 15 দিন নাই, আর 15 দিন মানে একদম বসার মতো অবস্থা।
হ্যাঁ 15 দিন নাই এখন। মানে ব্যবসা বড় হোক আর ছোট হোক, মানে এরকম এই পর্যায়ে চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, দিন কত টাকা ইনকাম করেন?
দিন ধরেন এখন আপনার নিম্ন ধরেন 400 হয়, 500 হয়, 600 হয়, 700 হয়, আবার কোনো দিন 300, এরকম আর কি, ঠিক নাই।
আচ্ছা, যদি বেতনের বাজারে আপনার সর্বোচ্চ বেচা কিনা কত হয়?
হয় 1500 2000 টাকা বেচা কেনা হয়,
বেতনের বাজারে 1500 2000, তাহলে দেখা গেছে আপনার 15 দিন যদি ব্যবসা করেন, 15 দিনে প্রায় 30,000 টাকার মতো ইনকাম হয়।
ওরকম হয়। আর বাদ বাকি ধরেন কত, এই 500 700 400 এরকম করা হয় টুকটাক করে, মানে আধা আধি আধা আধি করে, আধা আধি করে দিয়ে
মানে আর 15 দিন হচ্ছে হয়তো বা 500 200 অর্ধেক অর্ধেক বেচা কিনা। তো দর্শক, আমি আসলে এই পুরোনো দিনের স্মৃতিগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছিলাম। এই চাচা আসলে সেই আদিকালের যে লেস ফিতা সেটা এখনও বিক্রি করে যাচ্ছে পথে ঘাটে হেঁটে হেঁটে। আসলে গ্রামগঞ্জে আগে এগুলো আমরা দেখতাম, তখন ছোটোবেলায় দেখতাম যে মা চাচিরা আসলে এগুলা থেকে আসলে কেনাকাটা করতো। তখন এই যে এত মার্কেট, বড় বড় শপিং মল ছিল না, তারা ওখানে যেত না, সবাই এইখান থেকে কসমেটিক কেনাকাটা করতো। বিয়ের কসমেটিক পর্যন্ত এই লেস ফিতা থেকে তারা সংগ্রহ করতো। আচ্ছা চাচা, এই জিনিসটা আসলে ভুলে গেছিলাম যে এই যে বিয়ে শাদী হইতো আগে গ্রামগঞ্জে, তখন তো এই বিয়ে শাদীর জন্য ওই যে যেসব দরকার কসমেটিকের সব তো তখন এইরকম আপনাদের কাছ থেকে নিত,
আমাদের কাছ থেকে নিল। এখনো কিছু কিছু পাইলে টুকিটাকি পাইলে মানে দুটা বিক্রি করি।
মানে আপনাদের কাছে খুব আনকমন জিনিস পাওয়া যেত তখনকার যুগে,
আগে পাওয়া গেত, মানে এখন তো সেই আনকামের মানে ইয়া করে না, নাই।
এখন আর ওই জিনিসটা নাই। তো দর্শক, আসলে এটাই ছিল ব্যাপার, আপনাদের সাথে আসলে পুরোনো দিনের স্মৃতি শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।